আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে কিছু আপনাদের জন্য আড়ং বুটিক্সের মধ্যে কিছু কোয়ালিটি নিয়ে। তো সামনে যেহেতু পুজো, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কিছু কালেকশন নিয়ে চলে আসছে ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের এখানে কিন্তু অরিজিনালি কিন্তু আমাদের মূলত সব হচ্ছে পাইকারি একটা শপ। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন বান্ডিল বাই বান্ডিল যত পিস করে চাবেন তত পিস করে পাবেন। আর যারা আপনার অনলাইনে প্রোডাক্ট নিতে চান হোম ডেলিভারি, এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন আজকে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর ফুল ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম পিটানো করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সোবার একটা কালেকশনের মধ্যে। এটা এটা হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুবই সোবার একটা কালেকশনের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন সুন্দর একটা কালেকশন, নিচের প্যানেলটা খুব চমৎকার করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো যেহেতু ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল একটা বড় দোপাট্টা, সাথে একটা প্যান্ট সেম টু সেম একটা অ্যাশ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু প্যান্টটা খুব সেম টু সেম প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতিতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা কিন্তু same to same design embroidery কাজ করা আছে ভিউয়ার্স। আর দুই পাশে কিন্তু অল্টারনেট কালার দেওয়া আছে, প্লাস হাতাটা কিন্তু same to same alternate plus print করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি, দুইটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার দেখতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে খুব সুন্দর করে একদম ডিজাইন করা আছে, same to same show button দেওয়া আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। হোয়াইট কালারের মধ্যে আরেকটা কালেকশন নিয়ে চলে আসলাম ভিউয়ার্স, একদম নতুনত্ব একটা কালেকশনের মধ্যে দেখতে পারেন। যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটা এটা বডিটা কিন্তু খুব ফুল বডিটা কিন্তু একদম এমব্রয়ডারি জরি সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, গোলাপের মধ্যে খুব সুন্দর করে কালার দেওয়া আছে ভিউয়ার্স। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সেম টু সেম একটা বড় কটনের ওড়না, একটা সেম টু সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স।
ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ফুল বডিটা কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুন নতুন ডিজাইন, একটা একদম ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স, প্লাস এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা আছে, একদম পিটানো করে কাজ করা, সাইডে কাটচুপি কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে আড়াই সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে ডিজাইন করা আছে, র্যাপেল করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, র্যাপেল করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা tassel dupatta, same to same প্রিন্টের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার দিয়ে দিবে ভিউয়ার্স, মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিউয়ার্স, ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছে, ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই সোবার একটা ডিজাইনের মধ্যে। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা আছে, জরি সুতোতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা কিন্তু same to same design embroidery কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। একটা ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এটার সাথে হোয়াইট কালার একটা বড় কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একসাথে একটা সেম টু সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে, একদম সিম্পলের মধ্যে যারা অফিস ভার্সিটির জন্য চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা খুব সুন্দর করে আপনার গলাটা খুব সুন্দর করে বুকে কাজ করা আছে, সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে ডিজাইন করা আছে, নিচের প্যানেলটা same to same design embroidery কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সেম একটা প্রিন্টের ভিতরে অনেক বড় একটা দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই সোবার কালার দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ব্লু বা টরেকা বা অনেকে সি গ্রিন কালার বলে থাকি। খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। কাজগুলো দেখেন খুব সুন্দর করে কাটছবি প্লাস এমব্রয়ডারি জরি সুতোতে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা ডিজাইন। এটা দোপাট্টাও কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা, যেহেতু সর্বশেষ কালেকশন আমি দোপাট্টা খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা ছয় হাতের টার্সেল করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ থেকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের boutique eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা পাইকারি নেবেন প্রত্যেকটা কিন্তু এখন যে প্রাইসগুলো বলছি খুচরা প্রাইস, আর হচ্ছে আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, আমরা পাইকারি প্রাইসগুলো বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।